আমাদের আজকের যিনি ডিলার ভাই তিনি হলেন মেসার্স হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাই, হোমনা, কুমিল্লা। প্রিয় খামারি ভাইরা, জুম্মার এই পবিত্র দিনে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা এগ্রো ফিড পাবনা জেলা ভাঙ্গুড়া থানার একটা অন্যতম গোখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশে প্রায় সকল প্রান্তে গোখাদ্য পৌঁছে দেওয়া হচ্ছে সুলভ মূল্যে। তো এই খাদ্যগুলোর মধ্যে আছে কি কি, খাদ্যটা আজকে কোথায় যাচ্ছে সেগুলো নিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো আসুন আমরা বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের সামনে আমরা যে খামারি একজন ডিলার ভাইয়ের বর্ণনা দিব। আমাদের আজকের যিনি ডিলার ভাই তিনি হলেন মেসার্স হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাই, হোমনা, কুমিল্লা। মোবাইল নাম্বার 01628-097750। এই নাম্বারে যোগাযোগ করে ফারুক ভাইয়ের কাছ থেকে হোমনা কুমিল্লার আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেমের সমৃদ্ধ একটা সুন্দর মিক্সার গোখাদ্য, এটা আপনি পেয়ে যেতে পারেন। সেই সঙ্গে আমরা এখন দেখাচ্ছি 380 বস্তা মাল নিয়ে এই হোমনা কুমিল্লায় যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা। তো আমরা সেই সঙ্গে আপনাদেরকে একটু বর্ণনা করব কাদের ভাই যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা প্রস্তুত করেছেন প্রায় 30টা আইটেম দিয়ে, সেই 30টা আইটেমের মধ্যে আছে কি কি সেইগুলো আপনাদেরকে আগে একটু বর্ণনা করে দেই।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, ছোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
আমরা এতটা সময় 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু বর্ণনা করলাম। সেই সঙ্গে আপনাদেরকে এখন একটু বলবো যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা আছে, এই গোখাদ্যটা বাংলাদেশের সকল প্রান্তে আপনারা পাবেন কিভাবে? বাংলাদেশের সকল প্রান্তে পাওয়ার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার জন্য এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবার জন্য। আবার পাশাপাশি এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আছে আপনাদেরকে বাংলাদেশের প্রায় সকল প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। যারা খুচরা পর্যায়ে ছোট 1 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, 50 বস্তা নিতে চান তাদের জন্য এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে প্রতিনিয়ত। তো তাদের চার্জ 150 টাকা আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর মিক্সার এই গোখাদ্যটা। আর এই গোখাদ্যটা যারা অর্গানিক খাদ্য খাওয়াইয়ে পশুকে লালন পালন করতে চান এবং পশুর দুধ উৎপাদন এবং মাংস উৎপাদনের করার জন্য ভূমিকা রাখাতে চান তাদের জন্য এই খাদ্যটা অত্যন্ত উপযোগী। তো আমরা চাই যে আপনারা সুন্দর এই মিক্সার গোখাদ্যটা খাইয়ে, অর্গানিক এই খাদ্যটা খাওয়াইয়ে আপনার পশুকে মোটা তাজাও করতে পারবেন, গাভীর দুধ উৎপাদনেও সহায়ক ভূমিকা পালন করতে পারবে এই খাদ্যটা। তো আমরা বিস্তারিত বিষয় আপনাদেরকে বললাম। হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিয়েছি, তার ঠিকানা হোমনা কুমিল্লা সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। নাম্বারটা আবার একটু বলে দিই আপনাদেরকে, 01628-097750। এটা হলো আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।